হে গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। লালমোহনের ঐতিহ্যবাহী একটি রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের নামটি হলো কুড়ের বাড়ি। যাই হোক, আমরা দেন বাইক নিলাম, বাইক নিয়ে গন্তব্যস্থানে রওনা করলাম। রওনা করার পরে একটি সুন্দর একটি জায়গা আসলো, তারপরে দেখলাম যে ওখানে ঝিকিমিকি করে বাতি জ্বলছে। কুড়ের ঘর নামে রেস্টুরেন্ট ছিল। যাই হোক, বাইরের দৃশ্যটা খুবই চমৎকার ছিল, না জেনে ভিতরের দৃশ্যটা খুব খুবই চমৎকার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই চা সম্পর্কে একটু বলেন। হ্যাঁ, চাটা।
চাটা হচ্ছে আমাদের দুধ চা, এটা হচ্ছে আমরা মালাইটা ইউজ করে, এটা হচ্ছে মালাই চা হয়।
উনি আমাকে যেটা বোঝাইছে যে ওনাদের চাটা খুবই বেস্ট ছিল। যাই হোক, উনি বলতেছে বসেন আমরা দিচ্ছি আপনাকে। তো এখানে মূলত চা খাওয়ার জন্য আসলাম। দেখলাম যে কমেন্ট বক্স এবং বাতি দিয়ে খুবই সুন্দর করে সাজানো একটা, এবং দোলনা পেলাম। ভিতরের দৃশ্যটা আসলে ছয় ছোট্টের ভিতরে খুবই চমৎকার ছিল। তারপরে চার অর্ডার দিলাম, মালাই চা চল্লিশ টাকা করে দেন। কিছুক্ষণ অপেক্ষা করলাম, তারপরে আমাদের খাবারটি চলে আসলো। দেখতেই পাচ্ছেন খাবারটি চলে আসলো।
মাত্র পঞ্চাশ টাকা এই চাটা।
আমি চার ভিতরে রুটি দিয়ে ভিজিয়ে খাচ্ছি। আসলে চমৎকার ছিল চাটা এবং রুটিটা। তো যাই হোক, আমরা ওখানে চা খাওয়ার পরে কিছুক্ষণ ঘুরলাম, দেখলাম ওখানে একটা খাট ছিল, খাট সিস্টেম। খাটটাই আমার কাছে খুবই ভালো লাগছে। তো আমরা এখন গন্তব্যস্থলে চলে যাব। আবার কোনো এক নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ।